নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। তোমরা কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আমি বুলু, আমার চ্যানেল Bulu's Vlog & Recipes-তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলা দু কাপ চা নিয়ে তোমাদের সঙ্গে সারাদিনের ভিডিওটা শুরু করে দিলাম। তোমরা আমার পাশে থেকে ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, আশা রাখি একটু হলেও ভালো লাগবে। তো এই যে আমার আর শাশুড়ি মায়ের দুইজনের চা নিলাম আর বিস্কুট নিয়ে নিলাম, আর এখন একটা প্যাকেট ঢালতে হবে, তো এখন আর ঢালাঢালি করলাম না। তো এই যে চা খাওয়া হয়ে গেছে, তারপরে কিন্তু মাঝখানে শাশুড়ি মাকে আর কি টিফিন করে দিয়েছিলাম, রুটি বেগুন ভাজা। সোনামা ধরো সেই সকাল 6টায় পড়তে বেরিয়েছে, একবার হচ্ছে গিয়ে দু জায়গায় টিউশনি সেরে সোনা আর কি বাড়ি আসবে। তো দেখো আমরা গৃহিণীরা কি করি, সন্তান মানে সংসারের প্রত্যেকের খেয়াল রাখতে রাখতে না মানে নিজেদেরও যে একটা খেয়াল আছে, ভালো আছে, চাওয়া আছে, সেই সময়টা না ভুলে যাই সবার ভালোটা ভাবতে ভাবতে। এই শাশুড়ি কি ভালোবাসে, মেয়ে কি ভালোবাসে, স্বামী কোনটা ভালো খায়, কিন্তু নিজেদেরও যে একটা ভালো লাগা আছে, একটা ভালো মানে কি বলবো, সবার ভালোটা ভাবতে ভাবতে ওইটার মধ্যেই যেন আমরা একটা ভালো খুঁজে পাই। তো দেখো এই যে শাশুড়ি মা যেহেতু বেগুন ভাজা আর রুটিটা ভালোবাসে, পরোটা বা রুটি, ওনাকে সকালে কিন্তু পরোটা আর বেগুন ভাজা করে দিয়েছি। এখন সোনামা কি খাবে, সোনামা ধরো লুচি আলু চচ্চড়ি ভালো খায়, ওর জন্য ওইটা আর কি করা হবে। তো ও পড়ে আসবে, ও খাবে আর কি। তো দেখো সবার খেয়ালের মাঝখানে না সবার ভালো লাগার সাথে নিজেদের ভালো লাগাটাও যেন মিলেমিশে এক হয়ে যায়, যে ও এক্সট্রা করে যে না আমি এটা খাবো না, এটা আমার ভালো লাগে না, আমার জন্য আমি আলাদাভাবে এইটা করব, মানে এটা কিন্তু আর হয় না। দেখবে আমার তো তাই হয়, জানি না বন্ধুরা তোমরা আমার সঙ্গে একমত হবে কি না, কেননা হয় না করা। যে আমি যদি এখন মনে করি আমি একটু চাউমিন ভালোবাসি করে খাবো, তা এখন ইচ্ছাই করবে না, যে মনে হবে না ও এইটা হচ্ছে এটা দিয়ে আমরা সেরে ফেলি, এই আর কি আমরা গৃহিণীরা আমাদের জীবন আর কি। তো এভাবেই চলতে থাকবে, এর মধ্যে দিয়ে আমরা ভালো সুখটা আর কি খুঁজে পাই। যাই হোক, তার মধ্যে এই যে থোর সকালেই দেখালাম আর কি, নাল কেটে রেখেছি, আর এদিকে থোরটাকে না একটু নুন মাখিয়ে রাখলাম। এবার লুচিগুলো ভেজে দেবো, সোনা পড়ে চলে এসছে।
তো এখন তাড়াহুড়ো করে আর কি কাজটা সেরে নিলাম। লবণটা না মাখিয়ে রাখলে না থোরটা মিশবে না। আর থোরটা খেতে আমি বেশ ভালোই বাসি। আগে জানো তো বিয়ের আগে থোর একদমই পছন্দ করতাম না, এখন না মানে বলে না সময়ের সঙ্গে সঙ্গে মানে মানে টেস্টেরও পরিবর্তন হয়ে যায়। এখন আমার থোর ভাজাটা খেতে বেশ ভালো লাগে, কিন্তু বিয়ের আগে আমার মা কখনোই আমাকে থোর ভাজা খাওয়াতে পারেনি। থোর ছেঁচকি বলো থোর ভাজা, আর মোচাটা আমি যেমন আগাগোড়ায় খুব পছন্দ করি। যাই হোক, এই যে একটা একটা করে লুচিগুলো সমস্ত আর কি ভেজে নিচ্ছি। সোনাকে আর কি গরম গরম লুচি দেবো। তার মধ্যে একজনের কথা না বললেই নয়, আমার কর্তামশাই কিন্তু জীবনেও সকালবেলায় এসে একটু কিচ্ছু খাবে না। আর এই যে এই একটা কারণ, বেশি যাই খাবার করা হয় আমরা তিনজনা খাই, আমার শাশুড়ি মা, আমি, আমার মেয়ে। তো সোনাকে এই দেখো এখনও আলু চচ্চড়িটা হচ্ছে, তো এইভাবেই আর কি এক্ষুনি নামিয়ে দিয়ে দেবো, হয়ে গেছে আর কি। তো সোনাকে এই যে আলু চচ্চড়ি, আর সোনার কিন্তু খুব ফেভারিট এই কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে আর কি আলু চচ্চড়িটা। তো এই যে সোনা কিন্তু ভীষণ ক্লান্ত, দেখো চোখ মুখ সেই সকাল 6টায় বেরিয়েছে, মানে ভীষণ চোখে মুখে ক্লান্তির ছাপ, এই আর কি।
বন্ধুরা মেয়ে পড়ে চলে এসছে, ওকে একটু লুচি আলুর তরকারি করে দিলাম। আর সকালবেলা শাশুড়ি মাকে দাঁড়াও বেগুন ভাজা আর পরোটা করে দিয়েছি, সেই আটাটাই মাখা ছিল, সোনাকে আবার একটু লুচি করে দিলাম। তো হচ্ছে গিয়ে মা ধরো 8টা 8:30টায় খেয়ে নিয়েছে, আর সোনা এখন বাড়ি আসলো 10:40-এ, দু জায়গা টিউশনি সেরে। তো ও যেটা ভালোবাসে ওকে সেটা করে দিলাম, আর সকালে শাশুড়ি মা যেটা ভালোবাসে সেইটা করে দিয়েছি। মানে এইভাবেই আর কি আমাদের চলে। আর এখন মানে সবার ভালোবাসার মধ্যে দিয়ে যেটা থাকে সেটাই আমি খাই আর কি, মানে আমারও ভালো লাগে। আর দেখো ঘেমে পুরো স্নান হয়ে গেছে, আর দেখবে বাসন কত বেসিনে পড়েছে, এগুলো সমস্ত মাজবো ধোবো। আবার দুপুরে 10:40 অলরেডি বেজে গেছে, দুপুরে রান্নাটা করব। আর ওদিকে তো দেখলে বিছানাপত্র সমস্ত গুছিয়ে টুছিয়ে এসছি।
তো দেখলে বেসিনে তো কত বাসন সবগুলো আর কি ধোয়া হয়ে গেছে আমার। এখন এই যে শাপলাটা মানে নালটা সকালে কেটে রেখেছি, ওইটা সর্ষে ফোড়ন দিয়ে ভাজা করছে, ওইটা আর কি শাশুড়ি মায়ের ভীষণ প্রিয় খাবার, তো সেটা করছি। আর থোরটা আমি আগে কখনোই পছন্দ করতাম না, বললাম সব সময়ের সঙ্গে সঙ্গে শিখে যায়, তো থোরটা আমিও খাবো। আর এই দেখো ফ্রিজে দেখেছো তো, মানে খুব যে আমার বেশি লাগে আর কি, সবজিটা আমার ভীষণ উপকার দেয় ফ্রিজে। আর এই আচার গুড় এইগুলো আমি বেশি রাখি, মানে আমার ফ্রিজে উটকো পাটকা জিনিসই বেশি ভরা থাকে, আমসত্ত্ব, খেজুরের গুড় এইগুলোই আর কি, কুলের আচার, কি বলবো বন্ধুরা। মানে আর কবে যে সর্ষে বেটে রেখেছিলাম খেয়াল করিনি, সর্ষেটাও নষ্ট হয়ে গেছে। তো আজকে মনে করছি, জানোই তো আমার পুজো মানে আমার সারা দুনিয়া সমস্ত ধোয়া টোয়া করে আমি পরিষ্কার করব। তো এই দেখো সমস্ত জিনিস বের করা হয়ে গেছে, আর উপর টুপর তো আগেই আমি ঝাড়া মোছা করেছি। আর এই দেখো খেজুরের গুড়, কুলের আচার, মানে এত কিছু জিনিস আমার ফ্রিজে উল্টো পাল্টা সমস্ত ভরা থাকে। তোমাদের কি থাকে জানি না, আমার এই সমস্ত জিনিসগুলো সারা বছর স্টোর থাকে। তা খেজুরের গুড় আর যেটুকু আছে আরেকদিন পায়েস যেটাকে আর কি বলা হয় সেটা করব, ব্যাস ফুরিয়ে যাবে, ওই জন্যে আর কি আছে। আর আমার খেজুরের পায়েস ভীষণ প্রিয়।
তো এই যে থোরটা আবার ভাজা বসিয়ে দিলাম, নাল ভাজাটা হয়ে গেছে। এইবার ফ্রিজটা আর কি জানোই তো, ফ্রিজ মিরিজ পরিষ্কার করতে কত প্রচুর টাইম লাগে, মানে সমস্ত পার্টসপত্রগুলো সব বের করে একবারে ধুয়ে টুয়ে এই যে এখন আবার ঢোকাবো। আর এই কয়েকদিন পুজোর আগে আর কি আর পার্টসপত্র বের করে আর ধোয়াধুয়ি করবো না, এরপরে আর কি মুছে মুছে নেবো। তো দেখো সমস্ত ভিম বার সাবান দিয়ে পুরো ভিতরটা ধুয়ে পরিষ্কার করে দিলাম একবারে। কি বলতো, মিষ্টি টিষ্টি অনেক সময় প্যাকেট ধরে রাখা হয়, তো মিষ্টির শিরাটা না দেখলাম একটা জায়গাতে গলে গিয়ে কোনাটায় মানে অনেকটা বেশ চিটকে গেছিলো, আঠালো ভাব হয়ে গেছিলো, যার জন্য আরও ভালো করে সাবান দিয়ে আর কি ধুয়ে দিলাম। আর আমি এখন ভয়েস দিচ্ছি ঘরে বসে, আর দেখো রাস্তা দিয়ে একটা ভটভটি ভ্যান গেল। আর কি করা যাবে বন্ধুরা, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ। আর তারপরে এই যে দেখলে তো ফ্রিজের ভিতরটা পুরো ধুয়ে ঝা চকচকে করা কমপ্লিট, ওদিকটা হয়ে গেছে মোছা টোছা, ফ্রিজ একবারে ধুয়ে মুছে দিয়ে এসেছি। এবার সমস্ত পার্সপত্রগুলো এই যে এক এক করে লাগাচ্ছি। আগে এইটা লাগালাম, কেন বলো তো, ডিপ ফ্রিজের সিলিংয়ে আর কি ইয়ে লেগে আছে, বরফের চাই আছে, ওইটাতে টপ টপ করে জল পড়ছে, সেই জন্য পুরো ফ্রিজটা ভিজে যাচ্ছে। আগে ওইটা লাগালাম, তাহলে একদম একটা নির্দিষ্ট জায়গায় জলটা পড়বে। তারপরে যা টুকটুক করে ওদিকে রান্না, থোর ভাজা হতে যেন প্রচুর টাইম লাগে, থোরটা ভাজা হবে। আর এদিকে আমার সমস্ত ফ্রিজের জিনিসগুলো সব ধোয়া মাজা কমপ্লিটও হয়ে যাবে, মানে এদিকে থোর ভাজাটাও হয়ে যাচ্ছে, এদিকে দেখো। আর এই যে সবজির বাস্কেটটা আমার বেশ নোংরা হয়েছিল, মাঝখানে মানে মাছটারি মেরে আলু রেখেছিলাম, সেই আলুর ইসেতে বেশ নোংরা হয়ে গেছিলো। তো এই যে দেখো আমি এবার তোমাদের আর কি দেখাচ্ছি আমার এই যে ফ্রিজটা পরিষ্কার করার পরে এই অবস্থা। আর উপরটা এই যে বিশেষ কিছু রাখিনি, হটপটটা আছে আর ওই হ্যান্ড ওয়াশের প্যাকেট দুটো রাখা আছে। তো এখানে এখনও ডেকোরেশন কিছু করে উঠতে পারিনি, ভাবছি তা হচ্ছে গিয়ে এখনও তো সেভাবে কিছু গুছানো হয়নি। তো দেখলেই তো উপরটা দেখালাম। আর এই যে আইস কন্টেনারটাও ডিপ ফ্রিজে রেখে দিলাম, দিয়ে যে মুগের ডাল ভাজা আর এটা হয়ে গেছে, ওলটা ভাতে দিয়ে ভাতও হয়ে গেছে। দেখো আমার গ্যাস উনুন টুনুন সব মোছা পরিষ্কার, দুপুরে খেয়ে দিয়ে ঘুমিয়ে সন্ধ্যের সময় এই যে আমি চলে এসেছি ঠাকুর ঘরে, এখন সন্ধ্যা দেবো আর কি। তো এই যে ধূপটা দিতে আমার বেশ ভালো লাগে, রোজই একই কথা বলি, আমি ধূপটা বেশি পছন্দ করি। যে কোনো ধূপকাঠির গন্ধে বন্ধুরা আমার মাথা যন্ত্রণা করে, আমি ধূপকাঠি ধরাতে পারি না। তো আর বাড়াবো না ভিডিওটা, তোমাদেরকে বলি তোমরা আমার পুরো সবাই সাপোর্ট করো, ভালোবাসা দিও। তোমাদের সবার জন্য আমার অনেক ভালোবাসা রইল, নতুন পুরনো সব বন্ধুদের জন্য। আর যারা নতুন বন্ধু আছে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর টুক করে একটা আমার চ্যানেলের ভিডিওগুলোকে লাইক করে দিও। তো আজকের মতন এটুকুই, টাটা, গুড নাইট।